আল্লাহ বলে, ইমানদার যারা আছো তোমাদেরকে আমি আল্লাহ বড় ভালোবাসি, মায়া করি। যারা ইমান আনে নাই আল্লাহ তাদেরকে ভালোবাসে না, মায়াও করে না। আল্লাহ বলে, ইমানদার তোমাদের অন্তরের ভিতরে একটা ভয় ঢুকাইবা, যে ভয়টা আমি আল্লাহর বাসায় হলো তাকওয়া। তাকওয়া আল্লাহ যাকে বলা হয়, ভয়টা অন্তরের ভিতরে ঢুকায় দিবা। এর ইমানদার অন্তরের ভিতরে যদি আমি আল্লাহর ভয়টারে পরিপূর্ণভাবে ঢুকায় দাও, আমি আল্লাহ তোমারে জানিয়ে দিলাম, কোন সুরতে মুসলমানের নামটারে লইয়া অন্তরের মাঝে মুসলমানিটা রাইখা, দেহের মাঝে মুসলমানিটারে ফিট করিয়া অন্ধকার কবরে ঢুকবি, আমি আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানায়া রাখবো। এ যুবক ভাই, এই যে যুব সমাজের সংগঠনের নাম আত্তাকওয়া। তাকওয়া এমন একটা জিনিসের নাম, একজন মানুষ যদি চিন্তা করে মসজিদের মিনারায় মুয়াজ্জিন আল্লাহু আকবারের আওয়াজ দিছে, বলেন তো আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। একজন মানুষ যদি চিন্তা করে, আহ আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার, আমার মসজিদের ভিতরে আল্লাহর নাম নিয়া নিয়া আল্লাহ বড় আল্লাহ বড় ডাক দেয় আমারে, হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয় আমারে, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেয় আমারে। আল্লাহ বলে, জানো একজন তাকওয়াওয়ালার কত দাম, কত গুরুত্ব, যেই মাত্র মসজিদের মিনারায় আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে দিবে, ওই ব্যক্তিটা নামাজ ছাড়তে পারবে না, নামাজ ছাড়তে পারবে না। বলবে ব্যবসা বাণিজ্য আমার পরে, নামাজ আমার আগে, দুনিয়াদারি কৃষি কাজ আমার পরে, নামাজ আমার আগে, চাকরি আমার পরে, নামাজ আমার আগে, ড্রাইভিং আমার পরে, নামাজ আমার আগে। বলেন তো দুনিয়াদারি আগে না নামাজ আগে? বুঝেন নাই? দুনিয়াদারি কাম কাজ আগে না নামাজ আগে? আল্লাহ বলে তাকওয়া এমন একটা জিনিসের নাম, বান্দাটার অন্তরের ভিতরে যদি তাকওয়াটা পিট হয়ে যায়, এই বান্দার দ্বারা কমাস কম নামাজ ছাইরা দেওয়া সম্ভব না। আপনাদের সমাজে সুদখোর নাই, বাংলাদেশ আছে। বলেন তো দেখি সুদের টাকা খাওয়া হালাল না হারাম? আল্লাহ তাআলা বলে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আমি আল্লাহ সুদটারে হারাম করে দিলাম। বলেন তো আবার সুদ হারাম দুনিয়ার কেউ করছে না স্বয়ং আল্লাহ করছে? আল্লাহ বলে, গুলাম, আমি আল্লাহ জি সুদটারে হারাম করে দিলাম। একজনের অন্তরের ভিতরে যদি এই কথাটা দেখে, আমার আল্লাহ সুদটারে হারাম করছে, আমার দ্বারা কমাস কম সুদের টাকা হাতে নেওয়া সম্ভব না, কারণ সুদ হারাম দুনিয়ার কেউ করে নাই। সুদ হারাম জাঙ্গালিপাড়া মসজিদের ইমাম করে নাই, দোহালিয়া বাজার মসজিদের ইমামে করে নাই, সুনামগঞ্জের কোনো খতিবে করে নাই, বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট করে নাই। সুদ হারাম স্বয়ং আল্লাহ করেছে। এই চিন্তাটা যদি একটা মানুষের অন্তরের ভিতরে থাকে যে এই সুদটারে আমার আল্লাহ হারাম করে দিল, এই সুদ আমার দ্বারা হাতে নেওয়া সম্ভব না, কারণ আল্লাহ নিষেধ করেছে। বলেন তো আল্লাহর ভয়টা অন্তরে থাকলে সুদের টাকা হাতে নেওয়া সম্ভব না রে যুবক ভাই? না না। এ জাঙ্গালিপাড়া এলাকার যুবক ভাই, তোমাদের দুইটা হাতে ধরে দুইটা পায়ে ধরে বলে যায়, সংগঠনের নাম দিছো আত্তাকওয়া, আমিও জানাই যায় তাকওয়া আল্লাহ হয়ে যাও, আল্লাহর ভয়ে বয়ান্বিত হয়ে যাও, আল্লাহর ভয়টারে অন্তরের ভিতরে ঢুকাইয়া দাও। যতদিন বেঁচে থাকবো তো আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখবো। আল্লাহর ভয় অন্তরের ভিতরে থাকলে ওই মানুষটার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভব না। আল্লাহর ভয় অন্তরে থাকলে তার দ্বারা জিনা করা সম্ভব না। আল্লাহর ভয় অন্তরে থাকলে তার দ্বারা নামাজ ছাইরা দেওয়া সম্ভব না। আল্লাহর ভয় অন্তরে থাকলে তার দ্বারা গান বাজনা করা সম্ভব না। আল্লাহর ভয় অন্তরে থাকলে কোনো মানুষ কাদিয়ানি হওয়া সম্ভব না। তখনই হয় যখন আল্লাহর ভয় নাই। আমাদের আকাবিররা যারা চলে গেছে, যুগ যুগ ধরে তাদেরকে দেখলাম, আমাদের আকাবির অতীত যারা গেছে তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ছিল, তারা তাকওয়াল্লাহওয়ালা ছিল, আল্লাহর ভয়ওয়ালা ছিল। আপনারা জানেন আমাদের একজন আকাবির যার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন একজন প্রেসিডেন্ট, যিনি ছিলেন একজন বড় আবিদ আলিম, বড় বুজুর্গ আল্লাহওয়ালা, আবার একদিক দিয়ে ছিলেন বড় একজন বাদশাহ। কিতাবের মাঝে উল্লেখ করা হয় ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একদিন ফজরের আগে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়াইল।
তাহাজ্জুদের নামাজ পড়া বিছানায় বইসা রইল। তার বাদী ছিল একটা, এই বাদী তার জন্য নাস্তা আনলো। নাস্তা বুঝেন আমার কথা, বাসা বুঝেন? বাদিটা নাস্তাটা আয়নার সামনে রাখলো। আল্লাহর ওলি তাহাজ্জুদ পইরা বৈশা নাস্তা করে, বাদি নাস্তা দিয়া ঘুমিয়ে গেছে। নাস্তা সামনে রাইখা সে ঘুমিয়ে গেছে, কারণ সেও তো সারা রাত জাগ্রত। আল্লাহর বান্দিটা ঘুমায় আরেক পাশে, আল্লাহর ওলি নাস্তা করে। হঠাৎ করে দেখতেছে বান্দিটা হাও মাও করে চিল্লাইতেছে। স্বপ্নে কি যেন দেখা চিল্লায় চিল্লায় জাগ্রত হয়ে গেল। এ যুবক ভাই, তোমাদেরকে উদ্দেশ্য করে বলি, মুরব্বী বাবারা শোনো, ও পর্দার আড়ালের মা, আপনারাও কথাটা খেয়াল করেন। আল্লাহর ভয় কোন জিনিসের নাম? আল্লাহর ওলি তার বান্দির বাদিরে ডাক দিয়া কয়, বাদি কেন কাঁদো, কি হয়েছে, স্বপ্নে কিছু দেখছো নাকি? আল্লাহর বান্দিটা কাঁপতেছে আর বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি আপনাকে নাস্তা দেওয়ার পরে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমের মাঝে একটা স্বপ্ন দেখলাম বড় ভয়ানক। বলে কি স্বপ্ন দেখছো? ও উমর ইবনে আব্দুল আজিজ, আমি স্বপ্ন দেখলাম আল্লাহর হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম হাসর ময়দান কায়েম হয়ে গেছে। আগে একটা কথা শুনেন, আল্লাহর নবী বলে, আমি যখন মেরাজের রজনীতে মেরাজে গিয়েছিলাম, আল্লাহ আমারে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, সব দেখাইছে। তার মাঝে একটা ফুল দেখছিলাম যার নাম ফুলসিরাতের ফুল। আমি নবীকে আমার আল্লাহ ফুলসিরাতের ফুলটা দেখাইছে। কেমন ফুল, কেমন ফুল? এমন একটা ফুল যেই ফুল সিরাতের ফুলটা না পার হয়ে কোনো নবীও জান্নাতে যাইব না। সব নবীগণ ফুল সিরাতের ফুল পাড়ি দিয়া এরপরে জান্নাতে যেতে হবে। সব সাহাবিগণ, সব তাবি, তার আইম্মায়ে মুস্তাহিদিন, তবে তাবি যারা আছে, শহীদ বলেন, গাজী বলেন, ওলামা হযরত বলেন, সাধারণ মানুষ বলেন, সব মানুষগুলি ফুল সিরাতের পুলটা পাড়ি দিয়া তারপরে জান্নাতে যেতে হবে। আপনার আমার নবী কয়, জাননি উম্মতেরা, এই ফুল সিরাতের ফুলটা হলো জাহান্নামের উপর দিয়া। জাহান্নামের উপর দিয়া যে ফুলটা আল্লাহ তাআলা দিয়া দিছে, এই ফুলের নাম ফুল সিরাত। এই ফুলটা সাধারণ বড় নয়, প্রায় তিরিশ হাজার বছরের রাস্তা, তিরিশ হাজার।
সোজা ভাবে উঠতে হয় দশ হাজার, সমতল অবস্থায় দশ হাজার, নামতে হয় দশ হাজার। আল্লাহর নবী কয়, জানো এই পুলটা হলো আমি নবীর মাথার চুল যত চিকন তার চাইতে আরো চিকন, আমার তরবারিটা যত দাঁড় এর চাইতে আরো দাঁড়। জানো নি উম্মতেরা, এই পুলসিরাতের পুল পাড়ি না দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না। ইমানদার বলো, বেঈমান বলো, বেঈমানরাও সেই দিন চিল্লাইবে, আল্লাহ আমারে কি জান্নাতের ভিতরে দেওয়া যায় না? আল্লাহ বলবে, যাও জান্নাতে যাইবা যাও, হাসর থেকে জান্নাতে যেতে গেলে জাহান্নামের উপরে পুলটা পাড়ি দিয়া যেতে হবে। আমাদের আকাবিররা বলে, কেউ কেউ ফুলসিরাতের ফুলের উপরে উঠবে, পা পিছলিয়া দুই টুকরো হয়ে নিচে পড়ে যাবে, কেউ দুই এক কদম দেওয়ার পরে পড়ে যাবে, কেউ অল্প একটু আগায় পড়ে যাবে। আর যারা সত্যিকার অর্থে তাকওয়াল্লাহওয়ালা হবে, সত্যিকার অর্থে যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, যারা সত্যিকার অর্থে আল্লাহর জন্যই নামাজ পড়বে, সব ধরনের গুনাহ থেকে নিজের বাঁচায় রাখবে। আল্লাহর নবী কয়, এই ব্যক্তিটা যখন ফুল সিরাতের ফুলের উপর দাঁড়াবে, তার জিন্দিগির যত ভালো আমল আছে সব আমলগুলি সামনে আইসা একটা নূর হইয়া তার টান মাইরা জান্নাতে নিয়ে নিবে। বাদিটা ডাক দিয়া কয়, ওগো আল্লাহর ওলি, জানো আমি দেখলাম ফুলসিরাত কায়েম হয়ে গেছে, ফুলসিরাতের উপরে সব নবীগণ উঠতেছে, সাহাবীগণ উঠতেছে, ফুলসিরাতের উপরে সবাই স্তরে স্তরে একের পর এক উঠতেছে, পার হচ্ছে। ওগো আল্লাহ, ওগো আল্লাহর ওলি, আমি দেখলাম হঠাৎ করে আপনার আগে যে দুই বাদশা ছিল তাদেরকেও দেখলাম, এক বাদশা ফুলসিরাতের উপর উঠছে, উঠার পরে দুই এক কদম দেওয়ার পরে নিচে পড়ে গেল, তো জাহান্নামে চলে গেল। বলে এরপর কি দেখছো? আপনার আগের বাদশারে দেখলাম উনিও ফুলসিরাতের উপরে উঠছে, চার পাঁচ কদম দেওয়ার পরে নিচে পড়ে গেল। আল্লাহর ওলিটা ভয়ে কাঁপতেছে আর জিগাইতেছে, বাদি বল, এরপরে আমারে দেখছনি, আমারে দেখছনি, বা এরপরে কে উঠছে? বাদিটা লাভ দিয়া কয়, আল্লাহর ওলি, এরপরে দেখলাম উমর ইবনে আব্দুল আজিজ ফুলসিরাতের ফুলের উপরে দাঁড়াইছে। তার অন্তরে কতটা ভয় ছিল আমাদের আকাবিররা জানায়া দেয়। যেই মাত্র বলছে উমর ইবনে আব্দুল আজিজ ফুলসিরাতের উপরে দাঁড়াইছে, আল্লাহর ওলিটা এই কথাটা শোনার পরে অজ্ঞান হয়ে গেছে, চিল্লানি দিয়া অজ্ঞান হয়ে গেছে।
লম্বা সময় পরে যখন জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফিরে আসার পরে বাদিটারে ডাক দিয়া কয়, এ আমার বাদি, আমার ব্যাপারে কি হলো তা তো বললি না। বলে, বলমু কখন, কোন সময় বলমু? আপনার অন্তরে তাকওয়া আল্লাহ যাকে বলা হয়, আল্লাহর ভয় যাকে বলা হয়, জাহান্নামের ভয়টা আপনার অন্তরে এত প্রচুর পরিমাণে আছে, আপনার নামটা শোনার পরেই তো অজ্ঞান হয়ে গেছেন। আপনাকে আমি বলবো কোন সময়? বলে, বল, আমার ব্যাপারে কি দেখছো, আমার ব্যাপারে কি হয়েছে? বাদিরা ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি জানো, আমি লক্ষ্য করলাম উমর ইবনে আব্দুল আজিজ যখন পুলসিরাতের উপরে গিয়া দাঁড়াইছে, দুই তিন কদম দেওয়ার পরে বয়ে কাঁপতেছে কাঁপতেছে। ঠিক এমন সময় উমর ইবনে আব্দুল আজিজের নেক আমলগুলি একটা নূরের ঝলক মাইরা তার সামনে দাঁড়াইয়া তার টান মাইরা জান্নাতে নিয়ে নিছে। এ যুবক ভাই ও বৃদ্ধ বাবা, দুইটা পায়ে ধরি, তাকওয়া যেহেতু যুব সমাজের সংগঠনের নাম দিছ, অন্তরের ভিতরে আগে তাকওয়া অর্জন করো। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা জানায় দেয়, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এ মুসলমান, এ ইমানদার, সাবধান, পরিপূর্ণ মুসলমান না হইয়া মরিও না। আগে বলেন তো আমাদের মরণ হবে কি? আপনারা মরতেন না মনুক, আমরা সবারই মরতে হইব। আমার বাসা বুঝেন, সবারই মরতে হবে। যারা আজকের সবাত আইব তারা মরবো, যারা আইতো না এরা মরতো না। এরকম কথা বুঝেন না? যারা মাহফিলে আইব এরা মরতো না, যারা আইতো না এরা সব মেরে যাইব না। সবারই মরতে হইব, ছোট বড় নারী পুরুষ সবারই মরতে হইব। আল্লাহ বলে সাবধান, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করবি না। আমরা যদি আল্লাহরে বলি, আল্লাহ মুসলমান কারে কয়, কখন মুসলমান হব, কোন কাজ করলে মুসলমান হওয়া যায়? আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা জানায় দেয়, জানো মুসলমান কারে কয়, ইমানদার কারে কয়? একজন মুসলমানের কানে যখন আল্লাহর নামের আওয়াজটা ঢুকবে, একজন ইমানদারের কানে যখন আল্লাহর নামটা গিয়ে ঢুকবে, তখন তার অন্তরের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে।
তার অন্তরের ভিতরে একটা কাঁপনি শুরু হয়ে যাবে। সে ভয়ে কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে, আর চিন্তা করতে থাকবে, মসজিদের মিনারা দেখে আওয়াজ আসছে, আল্লাহু আকবারের আওয়াজ আসছে, আগে আমার নামাজে যেতে হবে, আগে আমার মালিকের গোলামিতে সাড়া দিতে হবে, এরপরে আমার দুনিয়াদারি।
একটু কমেন, আর একটু কমেন।
কম বলেন তো, দুনিয়াদারি আগে না আল্লাহর ডাকে সাড়া আগে? আপনার মনে খারাপ লাগতেছে, বুঝতে অসুবিধা হইতেছে। যুবক ভাইরা, বালা লাগলে আইন না, সংগঠন তো আপনারা রই, বালা লাগলে আইন। আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদারদের পরিচয়, একজন খাঁটি মুসলমানের পরিচয়। একজন মানুষ যদি খাঁটি মুসলমান হওয়া লাগে, ওই ব্যক্তিটা এমন অবস্থা হবে যেই মাত্র তার রবের নামটা শুনবে, রবের নামটা শোনার পরে, রবের ডাকটা শোনার পরে, আল্লাহর নাম শোনার পরে অন্তরের ভিতরে একটা কাঁপনি দিবে, কাঁপনি। আল্লাহ বলে, ওই লোকটা আমার নাম শোনার পরে ভয়ে আতঙ্কে আতঙ্কিত হয়ে যাবে। একটা গুনার কাজ করতে গেলেও চিন্তা করবে, দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখে, আল্লাহ দেখে। বাবারা, আমার কথা বুঝে থাকলে বলেন তো, রাতের আধারে চোর যখন চুরি করে, দুনিয়ার কেউ দেখে কি দেখে না? একজন দেখে, তিনি কে? আপনি আমি। আপনার আমার বাড়িতে যারা চোর, যারা চুরি করে, তারা যখন চুরি করে অন্ধকার রাত্রিতে, গভীর রজনীতে, দুনিয়ার কেউ দেখে না, কেউ দেখে না, কিন্তু এই সময় একজন দেখে, তিনি আল্লাহ। আল্লাহ বলে, বান্দাটার অন্তরের ভিতরে যদি এই ভয়টা ঢুইকা যায়, আমি যখন অন্যায় করমু, আমি যখন গুনাহ করমু, আমি যখন মিথ্যা কথা কইমু, আমি যখন জিনা করমু, আমি যখন সমালোচনা করমু, আমার অন্তরে হিংসা আছে, আমার অন্তরে তাকাব্বুরি, রিয়া, বরত্ব আছে, আমার গোপনে পাপ হচ্ছে, দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখে, আল্লাহ দেখে। আল্লাহ বলে, বান্দাটা এই চিন্তাটা যদি কইরালা, বান্দাটা পরিপূর্ণ মুসলমান হয়ে যাবে। এই ভয়টা থাকলে বান্দার দ্বারা গুনাহ করা সম্ভব না। আমরা যদি আল্লাহরে আবার বলি, আল্লাহ তুমি বলছো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি বলছো মুসলমান না হয়ে মরতাম না। মুসলমান কোন কাজ করলে হওয়া যায়, কি কাজ করলে মুসলমান হওয়া যায়? আল্লাহ বলে জানো, মুসলমান যদি হতে চাও, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে একজন পরিপূর্ণ মুসলমানের দুই নাম্বার বৈশিষ্ট্য, গুণ বৈশিষ্ট্য, সে তার সামনে যখন তেলাওয়াত করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, সে যখন
ভাই আর একটু কম দেন না, আর একটু কমাইন না কষ্ট।
তার সামনে যখন তেলাওয়াত করা হবে অথবা নিজে যখন তেলাওয়াত করবে, তখন তার ইমানের ব্যাটারির চার্জ হবে, ইমান বাড়বে, ইমান। আল্লাহ বলে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। একজনের সামনে যখন তেলাওয়াত করা হবে, কোরআন তেলাওয়াত, ওই মানুষটা তেলাওয়াত শোনার পরে তার ইমানের জজবা বাড়বে, ইমানের জজবা, তার ইমান বাড়বে, ইমান, ইমানের পাওয়ার বাড়বে, ইমানের ব্যাটারি চার্জ হবে। আল্লাহ বলে বান্দাটা যখন তেলাওয়াত করবে তারও ইমান বাড়বে, যে শুনবে তারও ইমান বাড়বে। যদি মনে করো তেলাওয়াত করার পরে তোমার ব্যাটারি চার্জ হয়, ইমানের ব্যাটারি চার্জ হয়, বুঝা নিও তুমি মুসলমানদের দুই নাম্বার বৈশিষ্ট্যওয়ালা। ভাই, কোরআন তেলাওয়াত এমন একটা আকর্ষণীয় জিনিস।